সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার পোয়ালগাছা গ্রামে। এই গ্রামে প্রচুর মরিচ চাষ হয়। তো এখন আমি এই গ্রামের মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য কয়েকটা জাতের পারফরমেন্স দেখানোর জন্য চলে আসলাম। তো আমি এই সাইডে দেখতে পাচ্ছি এটা অন্য একটা কোম্পানির মরিচের জাত কৃষক ভাই লাগিয়েছেন। পাশাপাশি তারা এই পাশটায় আমাদের এয়ার মালিক সিডের বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি জাতটা চাষ করছেন। এখন পর্যন্ত যদি আমরা দেখি এটার জাতটার পারফরমেন্স, এটার গাছ এখন পর্যন্ত অনেক সবুজ আছে এবং অনেক ফুল ফল জোয়ারও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই জাতটা সেভাবে ভালো নাই। তো এটা নিয়ে আমরা এখন চাষি ভাইদের কাছ থেকে শুনতে চাইবো আসলে তারা কি বলে। এই গ্রামে আমার সাথে দুজন দুজন কৃষক ভাই আছেন। তো এই এলাকায় মোটামুটি কত বিঘা জমি মরিচ চাষ হয়?
তাও ধরেন একশো বিঘা।
একশো বিঘার মতো মরিচ চাষ করে। সবাই তো একসাথেই মরিচটা মনে হয় রোপণ করেন।
হ্যাঁ, একসাথে।
আপনারা যে মরিচ রোপণ করছেন, তো আমি যদি চতুর্দিকে খেয়াল করি যে সব জমির গাছ নষ্ট, কিন্তু এই জমিটা অনেক তরতাজা, মানে অন্যান্য যে জমিগুলো আছে সেই তুলনায় এটা অনেক ভালো দেখাচ্ছে, সবুজ আছে এবং এর অনেক ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন চাষি ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই জাতটার আসলে কি কারণে ওনাদের ভালো লাগছে বা এখন পর্যন্ত মাঠে ভালো দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে ওনাদের মতামতটা শুনবো।
এই
ভাই, এই জাতটা কি জাত? এটা
এটা ইয়ার মালিকের twenty gold, Bijli twenty gold twenty twenty.
Bijli gold twenty twenty. আচ্ছা, আপনারা টোয়েন্টি গোল্ড বলেন, সমস্যা নাই। এখন এটা সম্পর্কে একটু বলেন, অন্য জাতের থেকে এই জাতের পার্থক্যগুলো।
অন্য জাতের থেকে এগুলো পার্থক্য কি, এই জমিগুলো ইয়া কম, বেদি কম, ব্যায়াম বেদি কম এবং সার ও সার ওষুধও কম লাগে, কম লাগে।
কম লাগে। আচ্ছা আচ্ছা, এই মরিচ অন্যান্য ব্যাধি কম বলতে কেমন? যেমন গাছ ঝিমায় মরে না বা কুকরি হয় না, কুকড়ানো রোগ কম হয়।
গাছ ঝিমে মরে না, গাছ কুঁকড়ি কম হয়
আচ্ছা, কোনো আপনি যে বাজারে মরিচটা যখন বিক্রি করতে যান কেমন চাহিদা কেমন পান?
না, চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো। মরিচের ঝাল দেখছেন কেমন ঝাল আছে?
হ্যাঁ, চাহিদা ভালো আছে, ঝাল আছে, ঝাল ভালো, ঝাল ভালো।
ঝাল ভালো। আচ্ছা, আমি ওই ভাইয়ের কাছে জানতে চাবো, আপনি যে এখন মরিচটা যে পরিমাণে এখন পর্যন্ত, এটার বয়স আট মাস, যে পরিমাণে ফুল ফল এখন পর্যন্ত আছে, এটা আর কতদিন যেতে পারে আপনার মনে হয়?
তাও মনে করেন এপ্রিল পর্যন্ত যাবি, ততদিন খাওয়া যাবি না, তো আবার মরিচ লাগান লাগবে,
এপ্রিল পর্যন্ত যাবে, অর্থাৎ আচ্ছা, আবার নতুন করে মরিচ লাগানো লাগবে। তার মানে এক মরিচ প্রায় দশ মাসের উপরে চলে যাবে একবার লাগানোর পরে।
উপরে চলে যাবে।
তার মানে এই জাতটা রেসিস্ট্যান্ট বা সহ্য ক্ষমতা, আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর ক্ষমতাটা বেশি।
খাপ খাওয়ানো। হ্যাঁ হ্যাঁ
আপনারা তো পরবর্তীতে আগামী বছর আবার মরিচ চাষ করবেন, তখন কোন জাত চাষ করবেন?
করবো, এটাই করবে চাচ্ছি।
এটা করতে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা করতে চাওয়ার কারণটা কি আর একটু আমাদের সংক্ষেপে বলেন।
এরা ফলন ভালো, বাজারে দাম বেশি।
আচ্ছা, এই যার এখন মরিচের বাজার কেমন?
এখন মরিচের বিভিন্ন বাজার, বিভিন্ন মরিচ বিভিন্ন বাজার। তবে এই আমরা যে মরিচের গাছটা নিয়ে বসে আছি টোয়েন্টি টোয়েন্টি গোল্ড, এ অন্য অন্য জাতের থেকে মরিচের এই মরিচের বাজারে একটু বেশি, একটু বেশি এখন যাচ্ছে নয়শো, হাজার পঞ্চাশ, এগারোশো এরকম যাচ্ছে।
একটু বেশি। আচ্ছা, কত যাচ্ছে এখন মন? নয়শো, হাজার পঞ্চাশ এরকম মন যাচ্ছে। আচ্ছা,
আর ওগুলো আর আর অন্য অন্য জাত যেগুলো আছে সেগুলা সাতশো, ছয়শো।
ছয়শো। আচ্ছা,
আর এইগুলো আমরা এখন যে গাছের এই অবস্থা দেখা যাচ্ছে, আমরা মনে করেন মরিচের গাছের বয়স আট মাস হয়ে গেছে, ওই কারণে আমরা আর তেমন একটা দাম কমে যাওয়ার কারণে আমরা তেমন একটা পরিচর্যা নিচ্ছি না।
হুম, পরিচর্যা নিচ্ছেন না। আচ্ছা,
আবার মনে করেন যে আমাদের এই মরিচটা আবার আবারও লাগান লাগবে, যার কারণে এখন আমরা এই
মানে একটু ঢিল দিচ্ছেন, ঢিল দিচ্ছেন।
ঢিল দিছি যে আর কিছুদিন এক আধ মাস পর গাছ উঠাইয়া আমরা জমি লাগায় ফেলে ফেলবো, দা লগুনভাবে ধান লাগাবো, ধান লাগানোর পরে আবার মরিচ লাগাবো।
আবার নতুনভাবে লাগাবেন, আবার মরিচ লাগাবেন। আচ্ছা, এখন আপনার এই যে জমিটা আমরা ভালো দেখতে পাচ্ছি, পাশাপাশি অন্য জাতগুলো যে খারাপ দেখতে পাচ্ছি, এটা কি সমান পরিচর্যাতেই হয়েছে না?
হ্যাঁ, সমান পরিচর্যাই হয়েছে।
মানে এমন তো না যে ওগুলো কোনো পরিচর্যা হয় নাই বা এটা শুধু হয়েছে, এরকম না ব্যাপার,
না না না, পরিচর্যা ওটাও আমার জমি, এটাও আমার জমি, কিন্তু আমি এতটা পরিচর্যা করছি, এতটা সার প্রয়োগ করছি, অতটাই করছি, কিন্তু কিন্তু
ওখানে করছেন। কিন্তু এখন যেহেতু বাজার শেষের দিকে আপনারা পরিচর্যাটা কমাই দিচ্ছেন, না হলে হয়তো জমিটা আমরা আরো ভালো দেখতাম, আরো ভালো দেখা
বাসার শেষের দিকে পরিচর্যা কমে দিছি, আরও ভালো দেখা গেল না। আর এখন মনে করেন মরিচের দাম কম হওয়ার কারণে আমরা লেবার খাটাচ্ছি না, লেবার খাটে আমাকে পড়তা হচ্ছে না,
লেবার খাটাচ্ছেন না। লেবার খাটাইতে যে পরিমাণ আপনার খরচ হবে সে পরিমাণ হয়তো আপনি ভাবতেছেন লাভ হবে।
সে পরিমাণে আমরা ইয়ে পাচ্ছি না, ফল পাচ্ছি না।
আর তারপর এমনি তো রেজাল্ট দেখে আপনি খুশি হয়ে যেতে পারেন।
হ্যাঁ, আমরা খুশি।
সম্মানিত চাষি ভাইরা, আপনারা হয়তো অবগত আছেন যে বর্তমান সময়ে মরিচের একটু দাম কম যাচ্ছে, তো যে কারণে চাষি ভাইরা সেভাবে এই মরিচের পরিচর্যা করেন নাই। তারপরও আট মাস পরেও যে পরিমাণে আমরা এটার ফলন দেখতে পাচ্ছি এখন পর্যন্ত, নতুন ফুল এবং গাছের কন্ডিশন একই পরিচর্যা, অন্যান্য জাত যেখানে নাস্তানাবুদ হয়ে গেছে, মনে হয় যে জ্বালায় ফেলছে, সে তুলনায় এই জাতটা যেভাবে পারফরমেন্স করে গেছে, নিঃসন্দেহে বলা যায় বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি অসাধারণ একটা জাত এবং চাষি ভাইরা যদি এই জাত করে অবশ্যই লাভবান হবে।